আজ ওটসের উপমা নিয়ে চলে এসেছি। দেখো দেখতে দারুণ হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। এবার কি করে করছি একটু দেখিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি বাদামটা ভেজে নিলাম, আর ফোড়ন হিসেবে দিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি আর একটুখানি কারি পাতা। এটা ফোড়নে দিয়ে এর মধ্যে গাজর আর বিনস, তো এখন বিনসের অফ টাইম, যার জন্য বরবটি কুচি দিয়েছি, মানে কুটি কুটি করে কেটে এটা একটুখানি ভেজে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। তারপরে এর মধ্যে ওটসটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েই ওটসের মধ্যে মানে জলের ছিটা দেবো আর কি, মানে দুইবার একটু জলের ছিটা দিয়েছি, দিয়ে নেড়ে নিয়ে তার মধ্যে 2 চামচ টক দই দিয়েছি। আর টক দই দিয়ে এপিট ওপিট করে আবার খানিকটা কারি পাতা দিয়ে ব্যাস এপিট ওপিট করে নামিয়ে নিয়েছি। সুন্দর হয়েছিল খেতে, দেখতেও তো অসাধারণ হয়েছে, বাহারি ওটসও নাম বলা যেতে পারে। তো টক দই দিয়েছি, কারি পাতা দিয়েছি, সর্ষে ফোড়ন দিতে হতো, কিন্তু সর্ষেটা বেসিক্যালি আমি ভালোবাসি না, সেই কারণে দিইনি। এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।